শহরে আছেন বা প্রবাসে আছেন, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে আছেন, তাদেরকে দেখানোর জন্য আমি এই লাইভটি করতেছি। আমাদের বাংলাদেশে, আমাদের গ্রাম অঞ্চলে এই সিনারিটা হয়তো গ্রামের লোকের কাছে ভালো লাগতো না। যারা শহরে আছেন, বিভিন্ন কান্ট্রিতে আছেন, দূর প্রবাসে, তাদের কাছে হয়তো ভালো লাগবে এই ধানের সবুজ ঘাস, কত সুন্দর ধান। ধানের ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য আমি বিকালবেলা খেতে নামলাম। মাশাআল্লাহ, সৃষ্টিকর্তা এই পর্যন্ত ধানের ফসল ভালো রাখছেন। বর্তমানে একটা সিগন্যাল আছে, সিগন্যাল থেকে যেন মুক্ত মুক্ত হয়, কৃষক যেন ধান ঘরে উঠাতে পারে, সবাই দোয়া করবেন। এটা হলো একটু আগে ধান করছে, এটা একটা সরকারি ধান, সরকারি একটি প্রকল্পের প্রজেক্ট। ধানটি খুব সুন্দর এবং খুব ভালো হয়েছে। ধানটি পাকছে, আগামী এক সপ্তাহের ভিতরে ধানটা কাটতে পারবো। খুব সুন্দর ধান, ভালো ধান হয়েছে। এই বিলটা আমাদের দিঘির দক্ষিণ পাশে। আমাদেরও জমিন আছে, আরো মানুষের জমিন আছে, সবারই জমিন আছে। এই যে আমি দেখাইতেছি ধানের বাম্পার ফলন। সবাই দোয়া করবেন কৃষক যেন ধান ঘরে উঠাইতে পারে। বিলটা অনেক বড়, অবশ্য আমি আমার মোবাইল, ছোট মোবাইল তো ভালো করে দেখাইতে পারতেছি না, যতটুকু সম্ভব হয় দেখাইতেছি। এই যে দেখাইতেছি, আপনারা দেখেন। আশা করি যারা দূরে আছে তারা পছন্দ করবেন, হয়তো গ্রামের লোক কম পছন্দ করবেন। গ্রামে অনেকে টিটকারি করতে পারেন, এর কোনো কাম কাজ নেই, ক্ষেত্রে আইলে আইলে আরে। আসলে যারা দূর প্রবাসে আসেন বা শহরে আছেন তাদের কাছে আশা করি ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখেন, মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। এই যে আমি দেখাইতেছি এই ধান, এটা ধান এখনো বাইরে নেই, এটা আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো বাইরে যাইব, আস্তে আস্তে বাইরে যেতেছে। এটা বাইরে হয়ে গেছে। ওই ধানটা বেশি ভালো লাগে, যে ধানটা ফাঁকছে এই ধানটা খুব ভালো লাগে। আসলে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে ফাটাবার আগে আমাদের রিজিক দুনিয়াতে ফাটাই দেন। সেই রিজিকের একটি বড় অংশ হইল ধান গাছ। ধান গাছ থেকে ধান থেকে চাউল হয়, সেই চাউল আমরা খাই। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার আগে দুনিয়াতে রিজিক ফাটাই দেন, এই একটা অংশ তারই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।